মিঠু, মিঠু, পানি খাও।
মিঠু কি তার আসল মালিককে খুঁজে পাবে? একটি ঝুটি শালিকের হারিয়ে যাওয়ার এক কাহিনী। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। এই যে এই শালিক পাখিটা দেখছেন, এটা একটি ঝুটি শালিক। ওর নাম মিঠু। মাসখানেক আগে একদিন দুপুরে এই শালিক পাখিটা আমাদের পাশের বাসায় উড়ে আসে। হঠাৎ একটি পাখি উড়ে আসায় তারা খুবই আনন্দিত হয় এবং পাখিটা ধরে রাখার জন্য চেষ্টা করতে থাকে। আর এক পর্যায়ে পাখিটা আটকাতে সক্ষম হয় তারা। পাখিটা আটকানোর পরই তারা যেটা করে সেটা হলো তারা পাখিটার ডানা এবং লেজের সব পালকই এমনভাবে কেটে দেয় আর পাখিটার ওড়ার সব পথই বন্ধ করে দেয়। এরপর একদিন আমাদের এক আত্মীয় সেই বাসাতে যায় এবং এই ঝুটি শালিকটাকে দেখতে পায়। তখন পাখিটার বিষয়ে জানতে চাইলে তারা বলে যে এটা বাইরে থেকে উড়ে এসেছে। আমার আত্মীয় তখন পাখিটা নিয়ে যাওয়ার কথা বলে এবং তারা রাজিও হয়ে যায়। সেও পাখিটা তার বাসায় নিয়ে আসে। আর আমরা যেহেতু পাখি নিয়ে ইউটিউবে কাজ করি, এটা মনে করে আমাদের জানায়। আমরাও আমাদের কাছে পাখিটা নিয়ে আসতে বলি এবং এখন থেকে পাখিটা আমাদের কাছেই আছে। আমরা প্রথমেই পাখিটাকে প্রাথমিক ওষুধ দিয়েছি এবং বিভিন্ন রকমের খাবার ট্রাই করেছি। পাখিরা যেই খাবারে অভ্যস্ত সেই খাবারগুলোই দেওয়ার চেষ্টা করেছি। এই ঝুটি শালিকটা সাধারণ সব খাবারই খায়। আমরা এই শালিককে ভাত, ডিম, ফল, চানাচুর সহ নানা রকম খাবার দিয়েছি। পাখিটা এখন ভালো আছে, তবে পাখিটার যেহেতু পাখাগুলো কাটা, সেহেতু পাখিটা উঠতে পারে না। এই ঝুটি শালিকটি মানুষের মতো করে খুব সুন্দর কথা বলতে পারে। আমরা যেহেতু নতুন মানুষ, এ কারণে সবসময় কথা বলে না, কিন্তু সময়ে সময়ে অনেক কথাই বলে। আমরা আশা করি খুব তাড়াতাড়ি ওর কথা আপনাদেরকে শোনাতে পারবো। এই ঝুটি শালিকটা যদি আপনাদের কারো হয়ে থাকে তবে অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানাবেন। পাখিটার আরও আপডেট জানতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
মিঠু, মিঠু, পানি খাও। হ্যাঁ।
টমেটো পানি খাও। ঠিক আছে, কি এই যে এই যে খাবা পানি খাবা? হুম, খাবা পানি? ওরে আল্লাহ।